Hello everyone, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নিউ আরেকটা ব্লগ নিয়ে। এই যে তাজা তাজা সাজনাগুলো দেখছো, কোথায় থেকে আনলাম বলছি তোমাদেরকে। তো আমার রুমের জানলাটা আছে না, তো আমার রুমের জানলাটার সামনে আমি দাঁড়িয়ে আছিলাম। তারপর দেখি যে বৌদি পারছিল, মানে আমাদের ঘরের পাশের বৌদির ঘর, তো পিছন দিকে সাজনা গাছ আছে, তো ওখান থেকে পারছিল। তো আমি বৌদিকে জিজ্ঞাসা করলাম, বৌদি সাজনা বিক্রি করবে নাকি? মানে তাজা সাজনা খেতে কিন্তু ভালো লাগে, আর মার্কেট থেকে যেগুলো আনে অনেক দিন আগেই পারে, তো একদম কিরকম যেন ছোটো ছোটো হয়ে থাকে, ভালো লাগে না। তো তাজা পাড়া দেখে তো আমি জিজ্ঞাসা করলাম বিক্রি করবে নাকি? বৌদি বললো যে হ্যাঁ বিক্রি করবো। আমি তো ভেবেছি বিক্রি করার জন্যই পেরেছে হয়তো। তারপর আমি জিজ্ঞাসা করেছি, তারপর বলছে হ্যাঁ বিক্রি করবো, নিয়ে যাও। তারপর আমি গিয়েছি সামনে, যাওয়ার পর আমাকে সাজনাগুলো দিল। এই যে গাছটা এখান থেকেই পেরেছে, তো সাজনাগুলো দিল। দেওয়ার পর আমি দামটা জিজ্ঞাসা করলাম, বললো যে দাম দিতে হবে না, তোমাদের গাছের বগরি আছে, সবসময় আমাকে বগুড়ি দেবে। তারপর না আমি হেসে দিলাম, তো বগুড়ি তো সবসময় নেই, তবুও জিনিসটা দামটা জিজ্ঞাসা করেছি, বলছে না, বলছে যে না বগুড়ি দিলেই হয়ে যাবে সবসময়। আমি বললাম এখন তো আর কাঁচা বগুড়ি নেই, শুকনো বগুড়ি আছে। তো এবার শুকনো বগুড়িটা কমই হয়েছে, আর যখন শুকাতে দিয়েছিলাম বেশি শুকিয়ে একদম কালো হয়ে গেছে। তো আছে, তবু ঘরের জন্য বেছে বেছে কয়েকটা রাখা হয়েছে, তো ওখান থেকে আমি তোমার জন্য আনছি। তারপর আমি সাজনাগুলো রেখে আবার নিয়ে গেছি বৌদির জন্য কতগুলো বগুড়ি। তারপর বৌদি যে ঠালটা ভেঙেছে, সাজনা পেরেছে, ওই ঠালটা আবার নিয়ে এসেছে। মা বলেছে যে ঠালটা নিয়ে আসবি, আমি লাগাবো। তো বৌদি ভাবছিল যে আমাদের বাড়িতে হয়তো সাজনা গাছ আছে, মানে এত কিছু গাছ গাছালি আছে, সাজনা গাছও আছে। তো সাজনা গাছ ছিল কিন্তু আমাদের বাড়িতে, তো জল হয়েছিল বৃষ্টির দিনে, তো এগুলো গাছ তো অনেক নরম থাকে, ভেঙে পড়ে গেছে। তারপর কিন্তু আর সাজনা গাছ লাগানো হয়নি। তো ঠালটা নিয়ে এসেছি মাই বলেছে, তো এত ভারী ছিল, তো আমি আমাদের বাড়ির ওয়ালটার সাইডে রেখে দিয়েছি, ভাই গিয়ে তারপর আনবে। তারপর দুপুর হয়ে গেছে, আজ রান্না বাড়া কিন্তু মাই করছিল। তো মা সাজনা চচ্চড়ি করেছে, মাছ ভাজা, বেগুন ভাজা, ডাল এসব করেছে, মাছের ঝোলও করবে। তো আমার না বেশি খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা তেমনভাবে কিছু খাওয়া হয়নি, তো খালি পেটেই ছিলাম, খিদে পাচ্ছিলো। তো মাকে বললাম ঝোল হতে থাকুক, আমি ঝোল আর খাবো না, যা হয়েছে ওগুলো দিয়ে দিয়ে দাও। তো সাজনা চচ্চড়ি, ডাল আর বেগুন ভাজা, মাছ ভাজা নিয়েছি। তো আমার এখন প্রায় 1টা বাজে, আমি খেতে বসেছি। তো এখন খাওয়ার পর তো পরে আর খাওয়া হবে না, কারণ প্রায় 1টাই বেজে গেছে। তো যাই হোক, আমি খাওয়াটা লাঞ্চটা করে নিচ্ছি। তারপর আমি তোমাদের সাথে আজ একটা রেসিপি শেয়ার করব। তো আমি দুপুরে মানে ভাত খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি ওটা রেডি করে রেখেছি, তখন আর তোমাদেরকে দেখাইনি। তো এখন প্রায় 4টা বাজে, তো আমি এসে গেছি চপ বানানোর জন্য বাঁধাকপি দিয়ে। তো আমি দুপুরে ভাত খাওয়া দাওয়ার করার পর কিন্তু ডাল আর চাল আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর বাঁধাকপিটা ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো বাঁধাকপিটা এখন নুন দিয়ে বেশি করে সিদ্ধ করব, কারণ বাঁধাকপির একটা যে ফ্লেভার, একদম মানে একদম বাজে ফ্লেভার, তোমাদেরকে কি বলবো, ওই ফ্লেভারটার জন্য কিন্তু এখনের দিনে বাঁধাকপি খাওয়া যায় না। তো আমি এরকমভাবে সিদ্ধ করব যে ওই ফ্লেভারটার নামও নিশান চলে যাবে। তো দেখো মনে হয় না বাঁধাকপি, মানে বেশি করে জল দিয়ে নুন দিয়ে আমি অনেক টাইম ভাপিয়েছি। তো চিপে এখন জলটা ফেলে দিয়েছি।
আমি যখন চাল আর ডালটা ভিজিয়েছিলাম তখন কিন্তু একটু ক্লিন করে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো 2 ঘন্টা 3 ঘন্টার পর এসেছি, তো সুন্দর করে ফুলে উঠেছে। তো এখন আবার একটু জল দিয়ে ভালো করে ক্লিন করে নিব। আর যখন তোমরা বাটারটা বানাবে একটু জল অ্যাড করে দিবে, কারণ তবে বাটারটা সুন্দর হবে, স্মুথ হয়ে যাবে। তো দেখো আমি আবার একটু ক্লিন করে নিয়েছি। তো তোমরা যখন এই বাটারটা করবে তো কাঁচা লঙ্কাও সাথে দিয়ে দিবে। তো আমি কিন্তু এখন কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিব বাটারের সাথে। তোমরা চাইলে কুচি করেও দিতে পারো হাত দিয়ে কেটে, কিন্তু এখন তো গরমের দিন, কাঁচা লঙ্কা কুচি করলে দেখবে আঙুলগুলো অনেক জ্বালা পোড়া করে। তার থেকে ভালো তোমরা মিক্সার গ্রাইন্ডারতে একসাথে দিয়ে দিবে বাটারের সাথে, তো সুন্দর করে হয়ে যাবে। দেখো সুন্দর করে হয়ে গেছে। যখন দেখবে সুজি দানার মতন হয়ে গেছে বাটারটা, তখন কিন্তু অফ করে মানে নামিয়ে নিবে, বের করে নিবে। তো কারণ একটু সুজি দানার মতো হয়ে থাকলে চপটা খেতে কিন্তু দারুণ হয়। তো আমি বের করে নিয়েছি। তো এখন আমি সব কিছু এক এক করে অ্যাড করব। তো কালো জিরে দিয়েছি, কালো জিরেটা একটু বেশি মাত্রায় দেবে তবে খেতে ভালো লাগবে। তারপর হলুদ, নুন সব কিছু অ্যাড করব এক এক করে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, কেউ কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো। আর দেখো ফ্রিজে অল্প একটু ধনা পাতা ছিল, ওখান থেকে আমি ভালো করে বেছে বেছে কয়েকটা বের করে নিয়েছি, কারণ ধনা পাতার ফ্লেভারটা আসলেও ভালো লাগবে। আর একটা আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। কতগুলো পেঁয়াজ দেখবে একদম অনেক কষ বেরোয়, কালো কালো হয়ে যায়। তো মানে পেঁয়াজটা তো ভালো করে ক্লিন করে নিয়েছি, তবুও দেখবে কেটে রাখলে কীরকম হাতগুলো কালো হয়ে যায়, পেঁয়াজটাও কালো হয়ে যায় একদম বেশি। এই পেঁয়াজগুলো কিন্তু বেশি ধাক, মানে বেশি চোখ জ্বলে কিন্তু। তারপর দেখো আমি চিপে রাখা যে বাঁধাকপিগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশাবো। তোমরা চাইলে হাত দিয়েও মাখা করে নিতে পারো, আমি চামচ দিয়ে মিলিয়ে নিয়েছি, কারণ হলো গরমের দিনে এখানে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, হাত দিয়ে করলে হাতটা অনেক জ্বালাপোড়া করবে, তার জন্য চামচ দিয়ে করেছি। আর আমি ভিডিওটা এক হাতে করছি আর এক হাতে মেশাচ্ছি, তার জন্য একটু প্রবলেম হয়ে গেছিলো। তারপর আমি মোবাইলটা রেখে তারপর চামচ দিয়ে ভালো করে কিন্তু মিলিয়ে নিয়েছি। তো দেখো সুন্দর করে মিলিয়ে গেছে। তো এখন অল্প টাইমের জন্য কিন্তু ঢেকে রেখে দেবো, কারণ এটা একটু মেরিনেট হলে ভালো হবে, মচমচে হবে বড়াগুলো, খেতে টেস্টিও লাগবে। যখনই তোমরা বাঁধাকপি দিয়ে পকোড়া বা চপ বানাবে তো পেঁয়াজটা একটু বেশি মাত্রায় দেবে, তবেই দেখবে যে বাঁধাকপির ফ্লেভারটা থাকবে না আর খেতেও অনেক টেস্ট লাগবে, পেঁয়াজের চপের মতো লাগবে। তো দেখো 15 মিনিট পর তো এসেছি, তো সুন্দর করে মিলিয়ে নিয়েছি আবারও। তো এখন চপগুলো ভেজে নিব।
তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে ইউটিউবে যাওয়ার পর ভিডিওগুলো কালারটা চেঞ্জ হয়ে যায়। তো আমি আগে ভাবতাম অন্যের ভিডিও দেখে যে ওরা হয়তো ফিল্টার ইউজ করেছে, তার জন্য কালারটা এরকম হয়। তো কিন্তু না, কারণ আমার ভিডিও আমি যখন দেখি বা আমার ভিডিও দেখে অন্যেরা বলে, তখন আমি বুঝতে পারি যে ইউটিউবে কালারটা চেঞ্জ করে দেয়, না হয় ক্যামেরা কোয়ালিটির জন্য কালারটা এরকম হয়। কিন্তু এডিট করার সময়ও কিন্তু কেউ কালার ইউজ করে না, মানে ফিল্টার ইউজ করে না। তো আমি তো করি না, কারণ ফিল্টার ইউজ করলে কিন্তু ভিডিওটা আরও খারাপ হয়ে যায়, ইউটিউবের ব্লগ খারাপ হয়ে যাবে কিন্তু, কারণ ওরা তো কালারটা চেঞ্জ করে দেয়, তার মাঝে যদি তুমি ফিল্টার ইউজ করে দাও কালারটা আরও খারাপ হয়ে যায়। তো ইনস্টাতে যেরকম ফিল্টার আছে দেখতে সুন্দর লাগে, কিন্তু ইউটিউবে ওটা সিস্টেম নেই, যেটা আছে তোমরা ওটা ইউজ করলে আরও খারাপ লাগে দেখতে, ভালো লাগে না। তো ইউটিউবে মানে ডাইরেক্ট ভিডিও আপলোড করতে হয়, তবে মানে ওটা ভাইরাল হওয়া চান্স থাকে। তো সবাই তো আর এডিট ছাড়া এখনের দিনে তো মেকআপ ছাড়া মানে ফিল্টার ছাড়া কেউই ভিডিও করতে পারে না। তো ওটা আমার সাথেও হয়, আমিও করি আর ফিল্টার ছাড়াও করি। তোমরা দেখোই আমার ভিডিওগুলো অনেক সময় কালো কালো দেখা যায়। তো ওটা ক্যামেরা কোয়ালিটি যদি হাই কোয়ালিটির হয় তবে একটু ভালো গিয়েও হয়, তো একটু ডাউন কোয়ালিটির হলে ভিডিওটা আরও খারাপ হয়ে যায়, ওটাই বলছি আর। তো যাই হোক, দেখো আমার চপগুলো ভাজা হয়ে গেছে। তো আমার জেঠিমণি এসেছে, জেঠিমণিকে বলছি জেঠিমণি খেয়ে দেখো চপ বানিয়েছি, বলছে যে না আমার বাঁধাকপি খেলে গ্যাস হয়ে যায়, খাবে না। তারপর আমার জেঠু এসেছে, জেঠুকে দেবো। তারপর আমার ভাই কারখানা ঘরে কাজ করছে, দুধ ব্যাপারীরা এসেছে, দুধ ব্যাপারী কাকু দুজন আছে, তো আমি নিয়ে যাচ্ছি চস দিয়ে, তো তাদেরকেও দেবো, আমিও খাবো। সবার সাথে গসিপ করে চপ চস দিয়ে খেতে ভালো লাগে কিন্তু। তো যাই হোক, তোমাদেরও যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার করে দিও। আবার আসবো নেক্সট ব্লগে। Bye bye.